চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচটায় হারলো বাংলাদেশ team india র সাথে। তবে ম্যাচটা হারছে আমার কোনো আফসোস আসতেছে না, কেননা বাংলাদেশ যথেষ্ট চেষ্টা করছে ম্যাচটা জেতার জন্য। কিন্তু যদি রানটা থাকতো 280, 270, এমনকি 250 প্লাস, তাহলে কিন্তু বাংলাদেশ জেতার একটা স্বপ্ন দেখতে পারতো। বাট যে রানটা করছে এটাই অনেক। আপনারা যারা আজকে ফুল খেলা দেখছেন, 35 রানে 5 উইকেট রে ভাই, মানে বাংলাদেশ যখন ব্যাটিং করছে তখন দুবাইয়ের স্টেডিয়াম কি হয়েছে, বোলিং পিচ। আর যখন ইন্ডিয়া ব্যাটিং করলো তখন ব্যাটিং পিচ। কি খেলা না? হ্যাঁ, এটাই কিন্তু বাংলাদেশের সাথে এটাই হয়, এটা মানতে হবে আপনাদেরকে। তবে towhid hridoy এর যে সেঞ্চুরিটা রে ভাই, এবং জাকের আলী অনিকের যে 60 রানের উপরে যে একটা খেলা রান, এই যে পার্টনারশিপটা, এটা কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির মধ্যে রেকর্ড হয়ে গেছে। যখন তারা পার্টনারশিপটা করেছিল তখন কিন্তু বর্ডার আকারে উঠেছিল লেখা, আমি কিন্তু ফুল খেলাটাই দেখেছি, কারণ তখনই তারা বলে দিয়েছে, কমেন্ট্রি বক্সে যারা ছিল তারাই বলেছে হাইয়েস্ট পার্টনারশিপ 6 উইকেট। মানে যখন 6 উইকেট যায় তখন কিন্তু 5 উইকেটে এই towhid hridoy এবং জাকের আলী অনিক ম্যাচটাকে বেরিয়ে আনছে, নয়তো কিন্তু মান সম্মান থাকতো না বাংলাদেশের। তারা যে ব্যাটিং করছে, আমাদের লর্ড শান্ত, আমাদের সৌম্য সরকার, তানজিদ তামিম 25 রান করেছে, তাকে দোষ দেব না। সিনিয়র মুশফিকুর রহিম ভাই, তিনিও ডাক মেরেছেন। ওয়ানডে ম্যাচে যদি 3টা প্লেয়ার ডাক মারে, পরবর্তী ব্যাটসম্যানগুলো কি করবে রে ভাই, তাদের দায়িত্বটা কি থাকে? তবে towhid hridoy, তোমার সেঞ্চুরিটা কিন্তু থেকেই গেল রেকর্ডের খাতায়, ম্যাচ হারছো কোনোটাই আফসোস নেই। কারণ যদি বাংলাদেশের এই আজকের ম্যাচটাতে towhid hridoy এবং জাকের আলী রান না করতো, 100 রান হইতো না, অল আউট হয়ে যাইতো যেভাবে উইকেটটা গেছিল। সেক্ষেত্রে বাংলাদেশ তো প্রথম ম্যাচটা হারলো। তবে আমরা এটা বুঝতে পারলাম দুবাইয়ের স্টেডিয়ামে, যে স্টেডিয়ামে খেলা হইল সেখানে রান অতটা হয় না। ইন্ডিয়াও কিন্তু অনেক চাপে খেলছে, তারা যে অত মানে ইজিলিভাবে ম্যাচ জিতছে সেটা না। shubman gill এর সেঞ্চুরি সে করবে, কারণ এতগুলো প্লেয়ারের মধ্যে যে কোনো একটা প্লেয়ার সেট হবে। যেমন আমাদের বাংলাদেশের towhid hridoy সেট হয়েছে, তার সাথে সাথে জাকের আলী অনিক, তাদের জুটিটা সেট ছিল, এ কারণে তাদেরও টিমের কিন্তু একজন সেঞ্চুরি পেয়েছে, এটা স্বাভাবিক। তবে বাংলাদেশ যদি রানটা একটু 280 270 করতো, ইন্ডিয়া পারতো না জিততে, ইন্ডিয়া অবশ্যই হারতো। সো তারপরেও যেহেতু দেশটা আমাদের, খেলা তো দেখতেই হবে আমাদেরকে। আর যদি বাংলাদেশ আর জিততো তাহলে অনেকটাই ভালো লাগতো। বাট তারা তাদের ব্যাটিং যে দুর্বলতা তারা দেখাই যাচ্ছে, ব্যাটিং ভালোভাবে পারফরমেন্স করতে পারতেছে না, এই কারণে কিন্তু তারা ম্যাচটা আজকে হারলো।
সো আগামী এক কথায় নেক্সট ম্যাচের জন্য আমরা বাংলাদেশের জন্য শুভকামনা জানাই, যেন বাংলাদেশ অবশ্যই বোলিং লাইন চলে, বোলিং লাইন অতটা খারাপ না, ব্যাটিং লাইনটা তাদের আরও ভালো করতে হবে। পারভেজ হাসান ইমনকে অবশ্যই দলে নেওয়া উচিত সৌম্য সরকারকে বসিয়ে, কারণ পারভেজ ইমন কিন্তু বর্তমান ফর্মে ছিল, বিপিএল এ ফর্মে ছিল, তাকে কিন্তু প্রথম ম্যাচে নেওয়া হয়নি, দেখা যাক দ্বিতীয় ম্যাচে নেয় কিনা।